আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা যে বাংলাদেশের এরকম একটা পারফরমেন্সের পরেও আপনারা অন্তত আমাকে শোনার চেষ্টা করছেন। ম্যাচের দশম ওভার বাংলাদেশের ব্যাটিং ইনিংস এবং সেই সময়টায় বাংলাদেশের প্রয়োজন হচ্ছে তেতাল্লিশ রান উনিশ বলে। টি টোয়েন্টিতে উনিশ বলে তেতাল্লিশ রান খুব বেশি ডিফিকাল্ট না। মাহমুদুল্লাহ রিয়াদ ক্রিজে রয়েছেন, লিটন কুমার দাস সেট ব্যাটার, এবং এই সিচুয়েশনে যেখানটায় বাংলাদেশের ইকুয়েশনটাই আফগানিস্তানের বিপক্ষে তো আসলে নামকা ওয়াস্তে জয় গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে বারো ওভার এক বলের কিংবা বারো ওভার তিন বলের কিংবা বারো ওভার পাঁচ বলের যে সমীকরণ, যেটাতে বাংলাদেশ আফগানদের দেয়া লক্ষ্য টপকে যাবে, সেমিফাইনালস নিশ্চিত হবে, সেই সমীকরণটা মেলানো। ধরুন সেই সমীকরণ মেলাতে গিয়ে আপনি পারেন নাই, কিন্তু আপনি চেষ্টা করেন নাই, এটা কিন্তু খুব দৃষ্টিকটু, বিতর্কিত, কোনোভাবে গ্রহণযোগ্য না। বাংলাদেশ দল স্পেশালি মাহমুদুল্লাহ রিয়াদ যেই সময়টা ক্রিজে ছিলেন, ওই যে দশম ওভারটার কথা বলছি, ছয় বলের মধ্যে নূর আহমেদের মাত্র একটা স্কোরিং শট, পাঁচটা ডট, যে ইকুয়েশনটা ছিল উনিশ বলে তেতাল্লিশ, সেটা আরো ছয় বল নেমে গেল। বাংলাদেশ দল দশম ওভারই ম্যাচটা ছেড়ে দিল। আরো স্পেসিফিকভাবে বললে মাহমুদুল্লাহ রিয়াদের হয়তো এটা শেষ বিশ্বকাপ, টি টোয়েন্টি ফরম্যাটে হয়তো তাকে আর দেখাও যাবে না। এরকম একটা অবস্থা যখন বাংলাদেশ দলের সামনে এমন না যে শুধুমাত্র জয়, সেমিফাইনালসের একটা সমীকরণ, ঠিক সেই সময়টা তিনি কেন চার্জ করলেন না, ঠিক সেই সময়টা তিনি আসলে কি করতে চাইলেন, কেন লিটন কুমার দাস সেট ব্যাটারকে স্ট্রাইক দিলেন না, এটাও একটা বারমুডা ট্রায়াঙ্গেলের মতো রহস্য। দেখুন, আমার খুব প্রিয় ক্রিকেটার, কিন্তু যেই জায়গাটা নিয়ে আসলে প্রশ্ন তোলা দরকার বা প্রশ্ন করা দরকার, যে খটকার জায়গাগুলো রয়েছে সেগুলো নিয়ে নিশ্চয়ই ডিসকাশন হওয়া দরকার। এবং সেই ডিসকাশন থেকে আমি মনে করি বাংলাদেশের সম্ভাবনার জায়গাটা স্পেশালি ওই দশম ওভারে মাহমুদুল্লাহ পাঁচটা ডট বল, মাত্র একটা স্কোরিং শট, মাত্র চার রান এলো, এবং যখন আসলে মোমেন্টাম বাংলাদেশের দিকে হেলে পড়ছে পড়ছে একটা ভাব, আবারও বলছি উনিশ বলে তেতাল্লিশ রান দরকার, ঠিক সেই সময়টা আমরা নিজেরা আমাদের খেলাটা নষ্ট করেছি। বাংলাদেশ এই ম্যাচে খুব ভালোভাবে ছিল, বাংলাদেশ এই ম্যাচে খুব ভালোভাবে থাকতে পারত। আমরা যদি খেয়াল করি, যখন লক্ষ্য দাঁড়ালো যে আপনাকে করতে হবে বারো ওভার এক বলে, মানে তিয়াত্তর বলে একশো ষোলো, সেটা আবার সাতাত্তর বল পর্যন্ত যেতে পারে যদি লাস্ট বলে ছয় স্কোর করে বাংলাদেশ সেই লক্ষ্যে পৌঁছায়, তার মানে সাতাত্তর বলে একশো ষোলো ক্রস করতে হবে অথবা একশো পনেরো ক্রস করতে হবে। এটা কি খুব ডিফিকাল্ট ছিল কিনা? পাওয়ার প্লেতে বাংলাদেশ যতটুকু আসলে প্রতিপক্ষকে চাপে ফেলার চেষ্টা করেছে, ততটুকু নিজেরা নিজেদের উপর প্রেশার ক্রিয়েট করেছে। পুরো দল সিলেকশন থেকে শুরু করে ব্যাটিং অর্ডারে যে ওলট পালট করা হয়েছে, এবং এখানটায় দুষ্ট কোকিল চান্ডিকা হাথুরু সিংহে যেসব উল্টাপাল্টা পরিকল্পনার বাস্তবায়ন করেছেন, বাংলাদেশ দলকে আমার কাছে মনে হয় অন্তত একটা ভালো ফাইট করার ক্ষেত্রে সেটা একটা বড় বাধা হিসেবে তৈরি হয়। কোন জায়গাটা আসলে সমস্যা তৈরি হলো?
তানজিদ হাসান তামিমকে অনেকটা জেদ করে ওপেনার বানানোর যে চেষ্টা এবং দিন শেষে প্রত্যেকটা ম্যাচে তার যে ফেইলিওর, কখনো রানা বল করেন, কখনো জিরো রানে আউট হন, রিভিউ নষ্ট করছেন। সাকিব আল হাসানের এই মুহূর্তে টি টোয়েন্টিতে কতটুকু মনোযোগ রয়েছে, মনোসংযোগ রয়েছে, তিনি আসলে কি করতে চান সেই ব্যাপারে কতটুকু তিনি নিজে clear, I have my doubt. প্রথম বলেই আউট। আমরা খেয়াল করে যদি দেখি নাজমুল হোসেন শান্ত তিনি এমনভাবে আউট হলেন, তাকে পুরোপুরি ট্র্যাপ করা হলো এবং তিনি ওই জোনেই যেন বলটা মারেন, সেই কারণে এর আগে যখন হিট করেছিলেন তখন ফিল্ডার ছিল না, এরপরে একই টাইপের বল করে ফিল্ডার এনে ক্যাচ আউট করা হলো। বাংলাদেশ দলের ক্রিকেটাররা মাঠে যারা খেলেন, বাংলাদেশের ক্রিকেটারদের যাদের এক্সিকিউশনের দায়িত্বে নামানো হয় এবং এই নামানোর পরিকল্পনাটা যারা করেন, তারা টিমের সেরা ব্যাটার তাওহিদ হৃদয়কে নামালেন সৌম্য সরকারের উপরে। আজকের যে ম্যাচ, আজকের যে সিচুয়েশন, আজকের যে ডিমান্ড, আবারও বলছি ওই বারো ওভার এক বলে বাংলাদেশ যদি সমীকরণটা মিলাতে পারে তাহলে তারা সেমিফাইনালসে চলে যাবে। একবার ভাবতে পারেন, বিশ্বকাপ খেলা হচ্ছে ভাই, বাংলাদেশ দলের জন্য একদম নাও ওর নেভার একটা সিচুয়েশন, ব্যাটারদের জন্য সবশেষ একটা পরীক্ষা, পুরো টুর্নামেন্টে ফ্লপ ব্যাটিং লাইন আপের জন্য দারুণ একটা সুযোগ। বারো ওভার এক বল কিংবা বারো ওভার পাঁচ বলে আপনি একশো পনেরো ক্রস করে গেলে সেমিফাইনালে খেলবেন, টপ চার দলের একটা বাংলাদেশ হবে। এই ফিলটা আমরা যতটুকু অনুভব করেছি, এই ফিলটা বাংলাদেশ দলের ম্যানেজমেন্ট, পরিকল্পনাকারীরা কতটুকু ফিল করতে পেরেছে। সৌম্য সরকারকে আমি যেটা বলছিলাম, নামানো হলো তাওহিদ হৃদয়ের আগে। বাংলাদেশের এই মুহূর্তে দলে টি টোয়েন্টিতে সবচেয়ে sweet timer of the ball যদি আমরা দেখি, সেটা ডেফিনেটলি হৃদয়। হৃদয়কে আপনি নামালেন ছ নম্বরে, হৃদয়কে আপনি নামালেন চারটা উইকেট যাবার পরে, হৃদয়কে আপনি নামালেন এমন একটা সিচুয়েশনে যখন আপনার ওই লক্ষ্য চেস করার জন্য, লক্ষ্য অর্জন করার জন্য বাকি মাত্র তিন থেকে সাড়ে তিন ওভার। এটা হতে পারে এবং এটা হতে পারে না দেখে এটা হয় নাই। তাওহিদ হৃদয় সেই সময়টাও পান নাই এবং বাকিরা যারা সময় পেয়েছেন, কেউ জিরোতে আউট হয়েছেন, কেউ দশ বলে দশ করেছেন, ওভার নষ্ট করেছেন এবং এন্ড অফ the day বাংলাদেশের সম্ভাবনা সম্পর্কে যখন টিম ম্যানেজমেন্টের নিজেদের দরদ থাকে না, ভালোবাসা থাকে না, জাস্ট আফগানিস্তানের বিপক্ষে একটা ম্যাচ জিততে পারাটাই যাদের কাছে একমাত্র লক্ষ্য হয়, ঠিক তখন সেই দলের হয়ে হৃদয়রা ছয় নাম্বারেই নামেন এবং জেতাতে পারেন না। একটা দারুণ সুযোগ যখন আমরা নষ্ট করি এবং সেই সুযোগ নষ্ট করার প্রক্রিয়া হিসেবে আমরা যে ডিসিশনসগুলো মেক করেছি প্রত্যেকটাই ছিল বিতর্কিত। আপনি খেয়াল করে দেখবেন আজকে আফগানিস্তানের ব্যাটিং এর যে পুরো টোনটা সেট করে দিয়েছে কিন্তু দুই ওপেনার, এবং এই যে দুজন ওপেনার তারা প্রত্যেকটা ম্যাচে আফগান ব্যাটিং ডিপার্টমেন্টকে নেতৃত্ব দিচ্ছে, দুজনই হচ্ছে রাইট হ্যান্ড ব্যাটার। যখন প্রতিপক্ষের রাইট হ্যান্ড ব্যাটাররা ডমিনেট করছে বা করবে, আপনি জানেন যে তারাই হচ্ছে তাদের ব্যাটিং এর মূল স্তম্ভ, ঠিক তখন আপনি আপনার বাঁহাতি সেরা অপশন শরীফুল ইসলামকে কেন বসিয়ে রাখলেন? সৌম্য সরকারের জায়গায় শরীফুল ইসলাম কেন না?
বাংলাদেশ দলের সবচেয়ে বেস্ট পেসার যিনি শুধুমাত্র আঙুলে কিংবা হাতের তালুতে কয়েকটা সেলাই পড়ার কারণে সুস্থ হয়ে যাওয়ার পরেও, সুস্থ হওয়ার পরেও অন্তত পাঁচটা ম্যাচ তিনি এভেলেবেল ফিট হয়ে বসে থাকার পরেও যখন একটা ম্যাচের সুযোগ পান না, যখন তার প্রয়োজন হয় যে আজকের ম্যাচে শরীফুলকে দরকার, ঠিক তখন যখন ভালোবাসার কোটায় সৌম্য সরকার ইলেভেনে ঢুকে যান, ভালোবাসার কোটার সৌম্য সরকার যখন তাওহিদ হৃদয়ের আগে ব্যাট করতে নেমে পড়েন, এর থেকে দুঃখজনক, বিতর্কিত, পক্ষপাত দুষ্ট একচোখা ডিসিশন আর হতে পারে না, এবং সেটা হয়েছে। পুরো বিশ্বকাপ বাংলাদেশ শেষ করলো এমন হতশ্রী পারফরমেন্স দিয়ে এবং নতজানু পারফরমেন্স দিয়ে, যেখানটায় পারফর্মারদের নামের পেছনে আশেপাশে অনেক প্রশ্নবোধক চিহ্ন। কিন্তু পুরো দল খেলেছে, বাংলাদেশ দল এবারে বিশ্বকাপে খেলেছে মাত্র তেরো জন ক্রিকেটার নিয়ে। দুটো অপশন নিয়ে আমরা কোনো কাজই করিনি। সাকিব আল হাসান বল হাতে খুব একটা ইফেক্টিভ না, বাঁহাতি অর্থোডক্স অপশনটা আমার তো লাগবে, আমরা একটা ম্যাচের জন্য তানভীরকে মাঠে নামানোর প্রয়োজন বোধ করি নাই। শরীফুল ইসলাম সুস্থ হবার পরেও, ফিট হবার পরেও আমরা মাত্র দুজন পেসার খেলিয়েছি ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচে, সেখানটা আমরা ফিল করিনি যে আমার একটা বাঁ হাতি অপশন দরকার রোহিত এবং কোহলির এগেনস্টে। আজকের এই ম্যাচটায় যখন বাংলাদেশ টানা পরাজয়ের পরেও ভাগ্য বিধাতা তাদের জন্য সেমিফাইনালে যাবার একটা দুয়ার ওপেন করে দেয়, ঠিক তখনও এই ডিফেক্টিভ পরিকল্পনা যখন হয়, যখন শরীফুলের থেকে সৌম্য কাছের মানুষ বলে তিনি সুযোগটা পাবেন, শরীফুল ইসলাম কোনো সুযোগ পেলেন না তার প্রয়োজন থাকার পরেও। তাওহিদ হৃদয় যখন বাংলাদেশের রান চেস করা দরকার, আস্কিং রান রেটের সাথে পাল্লা দেওয়া দরকার, হাই স্কোরিং শটগুলো মারা দরকার, ঠিক সেই সময়টা ব্যাটিং করার সুযোগ পান না, যখন চন্ডিকা হাথুরু সিং এর ওই দুষ্ট কুকিলের কেরামতি চলে এবং এটা নিয়ে দেখার বলার কেউ থাকেন না, ঠিক তখন বাংলাদেশ আসলে যে স্বপ্নগুলো দেখে, এই যে আপনারা সকালবেলা থেকে ভোর থেকে উঠে বাংলাদেশ দলের ইকুয়েশন মেলানোর চেষ্টা করেন, বাংলাদেশের বোলিং ইনিংস শেষ হওয়ার পর ব্যাটিং ইনিংস শুরু হওয়ার আগ পর্যন্ত যখন বারো ওভার এক বলার বারো ওভার পাঁচ বলের ইকুয়েশন মিলিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন, আপনাদের এই দরদ, এই ভালোবাসা, এই আবেগের ভাই ক্রিকেট দলের কাছে, ম্যানেজমেন্টের কাছে কোনো মূল্য নাই। যদি মূল্য থাকতো তাহলে রিয়াদের ওই পাঁচটা ডট আমরা দেখতাম না, দশ ওভারই ম্যাচটা আমরা ছেড়ে দিতাম না, তাওহিদ হৃদয়কে ছয় নম্বরে ব্যাটিংয়ে দেখতাম না, শরীফুল ইসলামকে পুরো টুর্নামেন্টে অ্যাবসেন্স দেখতাম না। এখানটায় কি হয়, কেন হয়, কিভাবে হয়, কে করে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার কেউ নেই। জায়গা মতো জিজ্ঞেস করবেন, বলবেন আমরা কোনো কিছুই জানি না, টিমকে তার মতো চলতে দেওয়া হয়েছে, আমরা জিজ্ঞেস করব, দেখা যাক কি হয়। বাংলাদেশের লক্ষ্য পরের বিশ্বকাপ। সবাই ভালো থাকবেন।